ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বৃহৎ আন্দোলনের ডাক দিয়েছিল, যেখানে প্রধান মুখ হিসেবে দেখা গেল আপনাকে। কী বিষয়ে আন্দোলন?
না, ওই ওদের টিচারদের খেতে দেবে না আর ওদের ছাত্রদেরকে মিড ডে মিল দেবে না। গরিব গুরব কোথাকার, ওদের না দিলেও তো ভোট পেয়ে যাচ্ছে বলো। মাননীয় দায়িত্ব সহকারে মাদ্রাসাগুলো যাতে অনুন্নত থাকে তার বিহিত বন্দোবস্ত করেছেন এবং দুধেল গাই পরিচয় দিয়েছেন, এবং তারা বুঝতে পারছে না। মানে একটা জাতির লোক যখন বুঝতে পারে না যে কোনটাতে আমার লাভ কোনটাতে আমার ক্ষতি আর কোথায় কোথায় আমার ক্ষতি হয়েছে, এটা বুঝতে পারে না, তখন সে জাতি কিছু থাকে না। আমি দিদিকে নিজেই বলেছিলাম একবার কালীঘাটে গিয়ে, চেষ্টা করেছিলাম বলার, যে ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদাবেজ হজ হাউস হজ হাউস ইমাম ভাতা, এইগুলো কি উন্নয়ন? এগুলো আমি বুঝলাম এটা যে ওটাই উন্নয়ন। একটা দুধেল গাই জাতিকে কেন উন্নয়ন করতে যাবো বলো তো? যে এটা করে তো চোদ্দ বছর হলো, তো অসুবিধা কি আছে? এটা করেই তো চোদ্দ বছর ক্ষমতা, তা বাকি দেবো কেন তোমাকে? তোমাকে যদি খিদে লেগেছে, তোমাকে তো ভাত টাত খাওয়ানো উচিত, বিরিয়ানি টিরিয়ানি খাওয়ানো উচিত। তোমাকে বিড়ি বিড়ি দিলাম, বিড়ি দিয়ে তুমি সন্তুষ্ট হয়ে গেলে, তো তোমাকে খাওয়াতে বিড়ি দিয়ে দেবো এক বান্ডিল, এক বান্ডিল বিড়ি দিয়ে দেবো, বেশি দাম না কিন্তু বিড়ি হয়ে গেল বিড়ি। তো আমার বক্তব্য হচ্ছে, ওই দিনে মাদ্রাসা শিক্ষক অ্যাসোসিয়েশন, টিচার্স অ্যাসোসিয়েশন, ওরা একটা শোভাযাত্রা করেছিল শিয়ালদা থেকে ওই ধরমতলা পর্যন্ত। তো আমাকে অনেক করে লিখিতভাবে চিঠি করে অনুরোধ করেছিল, ওদের ওই মেন্টার বলা যায়। আমি প্রত্যেকটা শিক্ষক সংগঠনে এবং যেখানে যেখানে অন্যায় বঞ্চনা আছে আমি চেষ্টা করি আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে, ক্ষমতা নিয়ে পাশে থাকার, সলিডারিটি চালানোর জন্য। এটা আমার নৈতিক দায়। আমাকে রাজ্য রাষ্ট্র সম্মান দিয়েছে, মানুষ ভালোবাসে এত। আর গত পরশু মাদ্রাসা শিক্ষক সমিতির সাথে হেঁটেছিলাম, ওদের দাবি যে ছশো চোদ্দোটা মাদ্রাসা, খুব মন দিয়ে শুনুন, ইন্টারেস্টিং কথা বলছি, বাম আমলে ছশো চোদ্দোটা সরকারি মাদ্রাসা ছিল, মানে এডেড মাদ্রাসা, যারা অনুদান পেত রাজ্য সরকারের, ছশো চোদ্দোটা। তারপর চোদ্দ বছর চলে গেছে তৃণমূল আমলে, একটা মাদ্রাসা অনুদান পাইনি, এই এডেড হয়নি, একটা নয়। ওরেও মুসলমান জাতি, তোমাদের অনেক হয়ে গেছে ক্ষতি, কবে তোমাদের খুলবে মতি, তবে তোমরা হবে, তবে তোমরা উন্নতির শিখরে গিয়ে তোমাদের মুছবে অধোগতি। আমি আমি পরিষ্কার করে বলছি, একটা মাদ্রাসাকেও অনুদান দেয়নি, মানে এডিট করেনি চোদ্দ বছর ধরে, দু চার বছর নয় কিন্তু। এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসা এরা রিকগনিশন পেয়েছে। দিদি বলেছেন দশ হাজার মাদ্রাসাকে অনুমোদন দেবো, দশ হাজার মাদ্রাসাই নেই পশ্চিমবঙ্গে। তার মধ্যে আধুনিক পরিকাঠামো আছে, আধুনিক সিলেবাসকে মান্যতা দিয়েছে, শিক্ষক আছে, জমি আছে। কোনো প্রতিষ্ঠানকে অনুমোদন দিতে গেলে তার একটা কাঠামো চাই, কিছু টার্মস কন্ডিশন, সেগুলো ফুলফিল হওয়াতে এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসা রিকগনিশন পেয়েছে।
তো অনুমোদন পেয়েছে, অনুদান চাইছে তারা। শিক্ষকদের বেতন পাঁচ ছ সাত হাজার আট হাজার চলে চলে এই যুগে। তারা বলেছে আপনারা তো এতদিন ধরে অনুদান দেননি কোনো মাদ্রাসাকে, এই দুশো পঁয়ত্রিশ টাকা অন্তত এডেড করুন, অনুদান দিন। বলে আসে কতদিন, দশটা বছর ধরে অনুদান পাইনি। এবং অনুদান না পাওয়াতে আরও সমস্যা কি, রিকগনিশন পেয়েছে, তাদের ছাত্রের সংখ্যা কত, প্রায় তিরিশ হাজার। এই দুশো পঁয়ত্রিশটি নতুন রিকগনাইজ মাদ্রাসা, এর আধুনিক সিলেবাস কিন্তু, মডার্ন সিলেবাস কারিকুলাম। আর অন্যান্য খারিজি মাদ্রাসাগুলো কোরআন হাদিস ফেকা এইসব পড়ানো হয়, অর্থাৎ একেবারে ধর্মীয় চর্চা হয়, সেটা কিন্তু আধুনিক নয়। সেখানে পড়ে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, এখানে পড়ে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে। আর ওইগুলোতে পড়ে কী হবে, ইমাম মৌলানা হবে, মসজিদে ইমাম হবে, কাজের কাজ নয়। অর্থাৎ আমাদের সমাজে বেকারত্ব তৈরি হবে। তো যেখানে বেকারত্ব ঘোচানোর যে মাদ্রাসাগুলো দুশো পঁয়ত্রিশটা, সেখানে শিক্ষকরা অনুদান থেকে বঞ্চিত, আর ছাত্ররা মিড ডে মিল থেকে বঞ্চিত, পোশাক থেকে বঞ্চিত, তারা স্কুল ইউনিফর্ম বলছি, খাওয়া দাওয়া, এবং তারা সাইকেল থেকে বঞ্চিত, তারা বইপত্র যেটা প্রাপ্য অন্যান্য স্কুল থেকে যে পায়, আদিবাসী ছাত্ররা পাচ্ছে না, এরা বঞ্চিত, এরা মিড ডে মিল পায় না। সবচেয়ে অবাক ঘটনা, গরিব করে ছাত্র, প্রান্তিক করে ছাত্র। আমি শিক্ষকদের কথা বাদ দিলাম, যেহেতু এটা এডেড নয়, তাই ছাত্ররা তাদের প্রাপ্য যে স্বাভাবিক মানবিক অধিকার যেটা, সেখান থেকেও বঞ্চিত। অথচ পশ্চিমবঙ্গ সরকার রিসেন্ট একটা প্রকল্প নিয়েছে, পথ কুকুরদেরকে মিড ডে মিল খাওয়ানো। তো মুসলমান সমাজ অনেকেই প্রশ্ন তুলছে, আমাদের মুসলিম সমাজে অন্তজ প্রান্তিক করে ছোট্ট ছোট অসহায় পড়ুয়ারা কি পথ কুকুরদের চেয়েও খারাপ? দুধের গাই তো জানলাম, এদের মর্যাদা কি কুকুরের চেয়েও খারাপ? আমি মুসলমান সমাজকে বলি, এদের মিড ডে মিল দেওয়া হয়নি। আমি এই দুঃখে এই মাদ্রাসাগুলো বাঁচুক, মুসলমানদের মর্যাদার ফিরে আসুক অন্তত। দাও দাও ভিক্ষা কতদিন চাইবে? বেচারিরা কতবার অনশন করেছে। একজন অসুস্থ হয়ে গেল, পিছিয়ে আমি হাঁটলাম, ওরা খুব খুশি হয়েছিল, আমাকে চিঠি দিয়ে ওরা ইনভাইট করেছিল, ওদের মেন্টার আমি। এই প্রত্যেকটা শিক্ষকদের যে যে লড়াই মঞ্চ, প্রত্যেকটার মেন্টার হিসাবে আমি কাজ করি। সবসময় টিভি চ্যানেলের সামনে যাইনি, প্রচুর পলিটিক্যাল লোক দেখি, কেউ কেউ দেখি যে ডেড বডি হয়ে গেলে ভালো, মরে গেলে বরঞ্চ তাদের ডেড বডি নিয়ে রাজনীতি করা যাবে। ঘেন্না ধরে গেছে, জানেন তো, গন্ধ বেরোচ্ছে সর্বত্র। আমি ওদের বললাম যে আজকেও তোমাদের কথা শুনছে না, তোমাদেরকে কালীঘাটে যেতে দিল না। এখানেই একটা এই এসপ্ল্যানেডেই ওদের অনুষ্ঠান শেষ হয়, তিন চারজন একটা স্মারকলিপি নিয়ে কালীঘাটে দিতে গিয়েছিল, ওটা রিসিভ করেছে শুনলাম, এইটুকু, এর বেশি হয়নি। ওরা বারে বারে ওরা তো বলছে আমরা আমরণ অনশন করবো বলছে। আচ্ছা দিদি মাননীয়া, প্রতি বছরে একশো সামথিং কোটি টাকা, এই একশো দশ কোটি দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসার জন্য মানে বরাদ্দ হয়।
একশো দশ কোটি বরাদ্দ
ওরা দাবি করছে পঁচিশ কোটির মতো খরচা হয়, বাকি টাকাটা কে নেয় দিদি?
এটাই
এটা বলুন তো, বাকি টাকাটা কে খায়? বারো ভূতে খায়? অর্থাৎ সংখ্যালঘুদের খাতে টাকাটা কি বারো ভূতে ভাগ করে খেয়ে নেয়? শিক্ষকরা পাবে না, ছাত্ররা পাবে না। ছাত্ররা মিড ডে মিল না খেতে পেয়ে শুকনো মুখে বাড়ি আসবে, আর আপনার অনুপ্রাণিত লোকগুলো, বারো ভূতগুলো গরিব অসহায়দের টাকাটা লুটে লুটে খাবে। মাননীয়, আপনার দুঃখ হয় না? আপনার ব্যথা হয় না? এই তো BJP র মতো দলগুলো দাবি করছে উত্তরবঙ্গের জন্য আপনার বরাদ্দ ছশো কোটির মতো, আর সংখ্যালঘুদের জন্য আড়াই হাজার কোটি, পাঁচ গুণ। লোক তো ছিছি করছে যে মুসলমানদের এত দিয়ে দিচ্ছ, সংখ্যালঘুদের এত দিয়ে দিচ্ছ, সে সংখ্যালঘুদের টাকাগুলো যায় কোথায়? ওটা কি কালো টাকা সাদা করার জায়গা নাকি? মায়োটি দপ্তর কি কালো টাকাগুলোকে সাদা করে লুটে নেওয়ার জায়গা? যেভাবে এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসা টাকা লুটে নেওয়া হচ্ছে, আপনি কি উত্তর দেবেন? গরিব বাচ্চা, ঈশ্বর কিন্তু খুশি হবে না, মা দুর্গা খুশি হবে না, মা কালী আসছে কদিন পরে, সে খুশি হবে না, আপনার আল্লাহ খুশি হবে না, আপনার জিসাস খ্রাইস্ট খুশি হবে না, আপনার স্বামী বিবেকানন্দ খুশি হবে না, শ্রী শ্রী চৈতন্যদেব মহাপ্রভু খুশি হবে না, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব খুশি হবে না, কেউ খুশি হবে না। দিদি, অন্যায় করছেন, পাপ করছেন। হ্যাঁ, পাপ পাপ পাপ, ওটা পাপ। মুসলমানরা যারা ভোট দিয়ে আপনাকে উজাড় করে ক্ষমতায় রেখে দিয়েছে, তাদের সাথে বিট্রে করছে। জানি তোরা হাবাতে, জানি তোরা রসালো আম, জানি তোরা দুধেল গাই, ওদের জ্ঞান বুদ্ধি নাই। তাই আমি শিক্ষকদের এই মিটিংয়ে পরিষ্কার করে এসপ্ল্যানেডে বলেছি বক্তব্য রাখতে গিয়ে যে মমতাকে ভোট দিয়ে দেবে, তারপরেও ছাব্বিশ ইলেকশন, তারপরেও মোল্লার ভোট দেবে। এই যে এসআইআর ভয় দেখিয়ে দিচ্ছে, এই এসআই এসআই গেল, এসআইআর থেকে তাড়িয়ে দিয়ে তবে এনআরসি করে তাড়িয়ে দেবে ভারত থেকে। আসলে কিচ্ছু হবে না, মুসলমানদের ভয় দেখানো, যাতে সিপিএমে ভোটটা না যায়, Congress এ ভোটটা না যায়, ISF ভোটটা না যায়। ছাড়া কি? আমি পরিষ্কার বলেছি, এই ভোটটা দিচ্ছে কারা, এই ভোটের বন্দোবস্তটা করে দিচ্ছে কারা? এরা হচ্ছে মূল কালপিট। এরা হচ্ছে মুসলমান সমাজের সামাজিক নেতা, ধর্মীয় নেতা আর রাজনৈতিক নেতা। আমি ওদের বলেছি, তোমরা যদি পারো ওদের বাড়িগুলো ঘেরাও করো, ওরা হচ্ছে সমাজের মূল কালপিট। ওই কয়েক হাজার লোককে যদি শায়েস্তা করা যায়, মুসলমান সমাজকে আর দুধের গাই কেউ বলবে না। ওই কয়েক হাজার লোককে গুনে গুনে ওই পিজ্জাদা অমুক অমুকে গাল দিচ্ছে, এ ওকে গাল দিচ্ছে, ও ওকে গাল দিচ্ছে, প্রত্যেকে প্রত্যেক গালাগাল করছে। ইসলামে এটা কোনো অস্তিত্ব নেই। কুসংস্কার, ধর্মীয় কুসংস্কার। ছি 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 মাননীয়া, আপনি পচন নিয়ে খেলছেন। একদিকে ওই ধর্মীয় মৌলবাদী লোকদেরকে উস্কানি দিচ্ছেন ভোটের জন্য, অন্যদিকে গুন্ডা মস্তানদের উস্কানি দিচ্ছেন তোলা আদায়ের জন্য। মধ্যবর্তী মাঝে শিক্ষিত সুশীল মুসলিম সমাজ, মধ্যবিত্ত সমাজকে আপনি একদম শেষ করে দিয়েছেন, তাদের কোনো অস্তিত্ব নেই। ওই মাদ্রাসা শিক্ষকরা ওই মধ্যবিত্ত সমাজের মধ্যে পড়ার কথা, শিক্ষিত সমাজের মধ্যে পড়ার কথা, ওদের কি দুচ্ছাই অবস্থা না? আমি পরিষ্কার বঙ্গবাসীকে বলি, মুসলিম সমাজকে বলি, ধর্ম ভুলে যান না। মানুষ কাঁদছে, ওই অন্তজ প্রান্তিক ঘরের ছোট্ট বাচ্চাটি, সে ধর্ম বোঝে না, কিচ্ছু বোঝে না। কবি নজরুল ইসলাম একদা স্বাধীনতার আগে লিখেছিলেন, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুটি ভাত একটু নুন, বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার চলে আগুন।
আজও ওই মিড ডে মিল না পাওয়া তিরিশ হাজার গরিব গুরব অন্তজ পরিবারের বাচ্চারা খিদের জ্বালায় এক পেট খিদে নিয়ে বাড়ি চলে যায় মাননীয়া। তাদের বাবাদের, ভাইদের, বোনদের, মায়েদের ভোট আপনি নিয়ে ক্ষমতায় আছেন। এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা কি হতে পারে? জানি ওরা দুধেল গাই, জানি ওরা বোঝে না। আপনি ওদের অজ্ঞতা, অসচেতনতা, ওদের দায়বদ্ধহীনতা, ওদের মূর্খতা, ওদের ধর্মীয় অন্ধত্ব, ওদের গোঁড়ামিকে নিয়ে খেলবেন মাননীয়া? কি দেবাংশু, খেলা হবে? মামাটি মানুষের মানুষকে নিয়ে খেলা হবে? আর কবে, আর কবে এই জাতির বোধোদয় হবে? ধন্যবাদ।